Hello everyone, good morning to all my dear student. যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএ বিএসএস পরীক্ষার্থী এবং শিক্ষার্থী আছেন এবং 2026 সালে পরীক্ষা দিবেন, তাদের জন্য একটি চমৎকার ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটা নিয়ে কথা হলো। Let's get started. বাউবি পরীক্ষা 2026। আজকে যে বিষয়টা হলো ইংরেজি। ইংরেজি কিছু গ্রামাটিক্যাল টার্ম থাকবে, এই টার্মগুলো কিভাবে আমরা সহজ করে সুন্দর করে আনসার করব সেটা নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। আর্টিকেলস এটা বরাবরই থাকে, আমরা জানি। অনেকে বলে যে কিভাবে এটা লিখতে হবে, যে অনেকের সময় দেওয়া থাকে সিম্পল সেন্টেন্স আকারে দেওয়া থাকে অথবা প্যাসেজ আকারে দেওয়া থাকে, কিন্তু আমরা কিভাবে করব দুই আইটেমে আমাদেরকে আপনাদেরকে শিখাবো এবং এটা এইভাবেই পরীক্ষায় লিখবেন। আর্টিকেলস, এখানে আর্টিকেলস তো আমরা জানি সাধারণত, যেহেতু সহজ নিয়ে কথা বলতেছি। আর্টিকেলস সাধারণত এ, এন, দি একটা কোর্স এই করে আসে, দুই ক্যাটাগরিতে আসে, একটা সেন্টেন্স প্যাটার্ন আকারে আসে, একটা হলো প্যাসেজ আকারে আসে। যদি সেন্টেন্স আকারে থাকে তাহলে কিভাবে করবেন? যেমন "He lives near dash sea." Sea মানে কি? সি মানে সমুদ্র। তাহলে সমুদ্র থাকলে, পৃথিবীর একটা থাকলে, এরকম কিছু নিয়ম আছে, আমার ইউটিউবে ক্লাস দেওয়া আছে, আপনারা দেখবেন। এই সি মানে সমুদ্র, তাহলে সমুদ্র থাকলে তার আগে কি হয়? দি আর্টিকেল হয়। যেমন পৃথিবীতে একটা সূর্য কয়টা? একটা। চাঁদ কয়টা? একটা। এই টাইপের আমরা আর্টিকেল আপনার দা থাকবে, দা বসাতে হবে। এই সেন্টেন্স আকারে "He lives the near", এখানে আপনি THE এটাও দিতে, এভাবেও দিতে পারেন। সেন্টেন্স এটা পুরোপুরি লিখে "He lives near" দিতে পারেন, অথবা উত্তরটাও দিতে পারেন, এইভাবে লিখতে পারেন। এক নাম্বার দিয়ে উত্তরটা কি হবে? THE D, সেটাও লিখতে পারেন। প্রিয় শিক্ষার্থী, তার আগে আমি একটা কথা বলে নিয়ে আপনাদেরকে জানাচ্ছি একটি সুন্দর খবর। আমি 2025 সালে একটি অনলাইন কোর্স চালু করেছিলাম। আমি যেহেতু এটা বারবার বলতেছি, এটা আপনাদের সুবিধার্থে। সেই কোর্সে আমি ব্যাপক সাড়া পেয়েছিলাম এবং সেই ধারাবাহিকতা এবারও আমি 2026 সালে কোর্স চালু করেছি এবং এটা সিজন 2। এর আগে যেহেতু 25 সালে ছিল সিজন 1। এখানে আমার এমনভাবে ক্লাসগুলো আমি করেছি যেখানে কোনো বই লাগবে না। এই ক্লাস আইটেমগুলো করলে, ভর্তি হলে আপনি যে কোনো প্রশ্ন যদি ইংরেজি আসে, আপনি সহজে অ্যান্সার করতে পারবেন এবং আপনার কাছে প্রশ্ন হবে খুব সহজ। এবং আপনার কাছে যে ইংরেজি বিষয়ে যে কঠিন, অনেকে বারবার বলে, "স্যার, ইংরেজি বিষয়ে পাশ করবো", কোনো টেনশন করতে হবে না। আপনারা দেখেন, আমি এখানে যে একটা কোর্স চালু করেছি, খুব সীমিত একটা, বেশি না, 350 টাকা ইংরেজি কোর্সের জন্য এবং অন্য অন্য যে সাবজেক্টের জন্য শুধু 200 টাকা। এবং সেখানে আমি থাকবে প্যাকেজ শর্ট আকারে শর্ট সাজেশন প্লাস আনসার। ঠিক ইংরেজিও আমি এরকম চালু করেছি এবং ইতিমধ্যে প্রায় ভর্তি হচ্ছে। আপনারা এখনো যারা ভর্তি হননি, আপনারা ভর্তি হতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলে এরকম ক্লাস নেওয়া আছে। আপনারা আমার যে নাম্বার আছে, নাম্বারটা যোগাযোগ করবেন। এবং এর আগে বলে নেই, এই ক্লাসের সুবিধা, এটা প্রি রেকর্ডেড ক্লাস। এই ক্লাসটা আপনার কোনো লাইভ ক্লাস না, আপনি যে কোনো সময় বসে আপনার অবসর, আপনি যেহেতু এটা চাকরি বাকরি চাকরিজীবী লোকগুলোই এই উন্মুক্তিতে ভর্তি হয়, তাদের সুযোগ থাকে না। যে কোনো সময় আপনারা যে কোনো যখন আপনি আপনার অবসর সময় পাবেন, সেখানে বসে আপনি এই ভিডিওগুলো দেখতে পারবেন। তা আপনি যেহেতু আমি বলে দেই, যেহেতু পরীক্ষা, এই রেজাল্টও মনে হয় হবে খুব, যে 25 সালে যারা পরীক্ষা দিয়েছিলেন পরীক্ষা রেজাল্ট হবে, এবং আর দেরি না করে যে এখন থেকে আপনি একটা আইডিয়া আসলে আপনি কিন্তু নখদর্পণে এটা সহজ হবে। তাই আমি আপনাদেরকে বলছি, দেরি না করে এখন আপনি ভর্তি হতে পারবেন। এবং কোনো আরো কিছু জানতে হলে আমাকে কমেন্টস, আমার মোবাইল নাম্বার সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। প্রিয় শিক্ষার্থী, আমরা এখনো খুব দ্রুত তাড়াতাড়ি আপনি ভর্তি হতে পারবেন। তাহলে আমরা এখানে আর্টিকেল সম্পর্কে কথা বলছি। তাহলে he lives near sea, sea, sea মানে সমুদ্র। যেমন সান কটা, সূর্য একটা না, পৃথিবীতে এরকম একটা জাতীয় থাকলে তার আগে দা বসে, THE। উত্তর THE আলাদা করে লিখতে পারেন বা সেন্টেন্স আকারে। He is dash MA in English. এখানে উত্তর কি হবে? MA। M আছে, এম এর আগে কি হবে? অ্যান হবে। এই অ্যানটা আপনি আলাদাভাবে লিখতে সেন্টেন্স আকারে। তারপরে কি আছে? What dash beautiful picture is. এখানে কি এক্সক্লেমেটরি, কি চমৎকার একটা ছবি। তাহলে বিটা এখানে কনসোনেন্ট, কনসোনেন্ট আমরা তো জানি, তাহলে বি কনসোনেন্ট থাকলে এখানে গিয়ে বসে। তাহলে আমি উত্তর তো যদি লিখি, আমি সেন্টেন্স আকারে অনেকেই বারবার কমেন্টস করে, আমি he lives near the লিখেও উত্তর দিতে পারি, অথবা নাম্বার 1 লিখে যে উত্তরটা হবে THE, এ দি বা দা আমরা লিখতে পারি। তারপরে কি 2 নম্বরে আমরা অ্যানটা উত্তর, শুধু উত্তরটা লিখলে হয়ে যাবে। আপনি কষ্ট করে পুরো সেন্টেন্স লেখার দরকার নেই। নাম্বার 3, what a beautiful picture is, তাহলে এখানে এ লিখলে হবে। What a পিকচারের সময় অপচয় করার দরকার নেই। আর একটা এই ক্যাটাগরি থাকে, এই ক্যাটাগরিতে এবার যেহেতু এসেছিল, এই ক্যাটাগরি থাকবে কি একটা প্যাসেজ আকারে। My son is dash army officer, আমার একজন পুত্র আর্মি অফিসার। তাহলে এখানে ইয়ে আছে, তাহলে ইয়ে থাকলে কি হবে? এখানে ভাওয়াল আছে, তাহলে এখানে আমাদের অ্যান বসবে। My son is an army officer, he is physician. তাহলে পিটা হলো কনসোনেন্ট, তাহলে কনসোনেন্ট থাকলে কি হবে এখানে? এ। He is not only, সে একমাত্র, শুধু not only মানে এটাই নয় যে আরো কিছু, is not only dash MBBS, শুধু সে এমবিবিএসই না, বাট অলসো কি এ পারসিএস, সে পারসিএস। তাহলে এখানেও সংক্ষিপ্ত শব্দ, এখানেও সংক্ষিপ্ত শব্দ, কিন্তু এখানে এম থাকার কারণে, এম থাকলে সহজ করে বুঝবেন সেখানে কি হবে, অ্যান বসবে এম থাকলে, অথবা বাংলা এম এর উচ্চারণটা এ আর এম।
এখানে দেখেন এফ এর উচ্চারণটা কি হবে? এ আর ফর এ। বাংলা উচ্চারণে যদি এ পাওয়া যায়, যেমন এখানে এম এর উচ্চারণ বাংলা বানান করবেন, এম বানান কি এম এম, এফ বানান কি এফ এফ, এস পি বানান কি এ দন্তস্ব এস। তাহলে এখানে কি হলো? এফ এর বানানটা এ পাওয়া গেল। তাহলে এ থাকলে বাংলা বানান করে যদি এ পাওয়া যায় তার আগে এন বসে। এখানেও কি আছে? এম বানান করে, এমটা বাংলা বানান করে এম এম পাওয়া গেছে, এখানে এন বসছে। তাহলে এখানে এন বসছে, এখানে এন বসছে, এখানে এ বসছে, এখানে এন বসছে। এখানে সহজ কথা, এখানে ভাওয়েল আছে, যেহেতু ভাওয়েল পাঁচটা ই I O U, এর একটা থাকার কারণে এন এন বসছে। আর এখানে পিটা হলো কনসোনেন্ট, তার আগে কি এ বসছে। এখানে সংক্ষিপ্ত আকারে কনসোনেন্ট থাকার পরে উচ্চারণটা এম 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 হচ্ছে, এম হচ্ছে, এখানে এই এন বসছে, এখানে এফ হচ্ছে, এখানে এন বসছে। তাহলে এই উত্তরগুলো যদি আমি এভাবে লিখি, এ নাম্বার দিলেন, তারপরে 1 নম্বরে এ, 2 নম্বরে কি হয়েছে এ, সরি 1 নম্বরে এন হয়েছে, 2 নম্বরে এ হয়েছে, 3 নম্বরে কি হয়েছে এন হয়েছে, 3 নম্বরে এন, 4 নম্বরে এন। এভাবে আমরা উত্তরগুলো পুরো প্যাসেজও লিখতে পারি, তাহলে আমরা শুধু উত্তরটাও লিখতে পারি। প্রিয় শিক্ষার্থী, বারবার অনেকে কমেন্ট করেছেন, তাহলে আমরা পুরো প্যাসেজ বা পুরো সেন্টেন্স না লিখে আমরা উত্তরগুলো, সেটা রাইট ফর্ম ভার্ব হোক, সেটা প্রিপোজিশন হোক, সেটা আর্টিকেলস হোক, সব ক্ষেত্রে আমরা কি করবো, পুরো প্যাসেজ না লিখে, পুরো সেন্টেন্স না লিখে আমরা উত্তরগুলো লিখি। প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এখানে এই সংক্ষিপ্ত ক্লাস নিলাম। তা আমি আবারও বলছি, যেহেতু সময় এখনো আছে, তাহলে আবার ক্লাস ভর্তি হতে পারবেন। এখানে আপনি অনেক সহজ হবে এবং অনেক সাড়া পেয়েছি আজকের মতো। তো এই জন্য এখানেই আমি আবার অন্য কোনো ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হবো, সে অপেক্ষায় ভালো থাকবেন। Thank you everybody.